বিয়ে মানে শুধু একটি অনুষ্ঠান বা সামাজিক চুক্তি নয়। বিয়ে হল দুইজন মানুষের জীবনের দীর্ঘমেয়াদী মানসিক, সামাজিক ও নৈতিক দায়িত্বের বন্ধন। এটি ভালোবাসা, বিশ্বাস, সম্মান ও দায়িত্বের সমন্বয়ে গড়ে ওঠা একটি সম্পর্ক। নিচে বিয়ে মানে কি এবং বিয়ের আগে যে বিষয়গুলো ভালোভাবে জানা ও বোঝা জরুরি, সেগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। বিয়ে মানে কি? বিয়ে মানে একে অপরের সুখ দুঃখে পাশে থাকা, ভালোবাসার পাশাপাশি দায়িত্ব নেওয়া, পারস্পরিক বিশ্বাস ও সম্মানের সম্পর্ক, সমস্যা এলে পালিয়ে না গিয়ে একসাথে সমাধান করা, শুধু নিজের নয়, আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা। বিয়ে মানে নিখুঁত মানুষ পাওয়া নয়, বরং অসম্পূর্ণ মানুষকে গ্রহণ করে তার সাথে মানিয়ে নেওয়া। বিয়ের আগে যে বিষয়গুলো অবশ্যই জানা উচিত। ১. মানসিক প্রস্তুতি। আপনি কি সত্যিই বিয়ের জন্য প্রস্তুত? একা থাকার স্বাধীনতা কিছুটা ছাড়তে পারবেন? মতের অমিল হলে ধৈর্য ধরতে পারবেন? বিয়ে মানে আমি থেকে আমরাতে আসা। ২. মূল্যবোধ ও জীবন দর্শন। এই বিষয়গুলো মিল আছে কিনা জানা জরুরি। ধর্মীয় বিশ্বাস, নৈতিকতা ও সততা, পরিবার, সমাজ ও সম্পর্ক নিয়ে দৃষ্টিভঙ্গি, ভবিষ্যৎ লক্ষ্য, ক্যারিয়ার, বসবাস, জীবনধারা। ৩. যোগাযোগ ও কথা বলার ধরন। সমস্যা হলে কি খোলাখুলি কথা বলতে পারেন? রাগ, কষ্ট বা অভিমান কিভাবে প্রকাশ করেন? কথা না বলে চেপে রাখার অভ্যাস আছে কি? ভালো বিয়ে টিকে থাকে ভালো যোগাযোগের ওপর। ৪. আর্থিক বিষয়। আয় ব্যয়ের ধারণা, সঞ্চয় করার মানসিকতা, ঋণ আছে কিনা, অর্থ নিয়ে ঝগড়া হলে কিভাবে সমাধান করবেন। টাকা সব নয়, কিন্তু টাকা নিয়ে অস্পষ্টতা বড় সমস্যা তৈরি করে। ৫. পরিবার ও সামাজিক সম্পর্ক। দুই পরিবারের মানসিকতা কেমন? শ্বশুরবাড়ি ও নিজের পরিবারের প্রতি দায়িত্ব কেমন হবে? পরিবার কতটা হস্তক্ষেপ করবে? বিয়ে মানে অনেক সময় দুইটি পরিবারের সংযোগ। ৬. দায়িত্ব ভাগাভাগি। সংসারের কাজ কে কিভাবে করবে, চাকরি ও ঘরের কাজের ভারসাম্য, অসুস্থতা বা বিপদের সময় কে কি করবে। বিয়ে মানে শুধু ভালোবাসা নয়, দায়িত্ব ভাগ করে নেওয়া। ৭. সম্মান ও বিশ্বাস। একে অপরকে সম্মান করেন কিনা, সন্দেহ প্রবণতা আছে কিনা, ব্যক্তিগত সীমা বা প্রাইভেসি মানা হয় কিনা। ভালোবাসা সম্মান ছাড়া টেকে না। ৮. ঝগড়া ও সমস্যা মোকাবিলা। ঝগড়া হলে গালি, চিৎকার বা নীরবতা কোনটা হয়? ক্ষমা চাইতে পারেন? ভুল স্বীকার করার মানসিকতা আছে? ঝগড়া হবে, কিন্তু ঝগড়ার ধরনটাই সম্পর্ক টিকিয়ে রাখে বা ভেঙে দেয়। ৯. সন্তান ও ভবিষ্যৎ পরিকল্পনা। সন্তান চান কিনা, সন্তান পালনের ধারণা, ভবিষ্যতে কোথায় থাকতে চান, ক্যারিয়ার বনাম পরিবার, অগ্রাধিকার কি? শেষ কথা, বিয়ে কোনো রূপকথা নয়, আবার শুধু কষ্টের গল্পও নয়। এটি তখনই সুন্দর হয় যখন দুইজন মানুষ পরিপূর্ণ না হয়েও একে অপরকে পরিপূর্ণ করার চেষ্টা করে।